নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। বাংলাদেশ জামায়াতে ইসলামী খানপুর ইউনিয়নের অন্তর্গত পাঁচ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী জনসভার সম্মানিত সভাপতি, মেহমান হিসেবে উপস্থিত রয়েছেন বগুড়া জেলা জামাতের সম্মানিত সেক্রেটারি, ইসলাম প্রিয় দিনদার মুরব্বী, সমবয়স্ক যুবক, ছেলের কচিকাছাড়া, পর্দার আড়ালে মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকর গুজার হচ্ছি যে মহান রব্বুল আলামিন দয়া করে করুণা করে সাড়ে পনেরো বছর আমরা কথা বলতে পারিনি, বাক স্বাধীনতা প্রকাশ করার সুযোগ পাইনি। আল্লাহ তাআলা একটা পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন যেখানে আমরা মানুষ জনগণের কল্যাণের কথা বলতে পারতেছি, দেশের কথা বলতে পারতেছি, আল্লাহর কোরআনের কথা জনগণের কাছে আমরা উপস্থাপন করার একটা পরিবেশ পাইছি। যে আল্লাহ তাআলা এই পরিবেশ দিলেন সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আমরা একটু সবাই বলি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দরুদ ও সালাম যদি করতে থাকে, আমার তো মনে হয় দেশটা যে কোন গাতের মধ্যে যাবে, যারা বিবেকবান, দেশকে নিয়ে যারা গবেষণা করে তারা উপলব্ধি করতে পারতেছে। আমি তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, মুখে আমরা সবাই বলি ক্ষমতায় গেলে অনেক কিছু করে দেবো, বাড়ি বাড়ি সারের কারখানা করে দেবো, অনেক দেখলাম। আমরা শেষ পর্যন্ত কি দেখলাম? যারা ক্ষমতায় যায় তাদের যদি দশ কোটি টাকার মানুষ হইয়া ক্ষমতায় যায়, ক্ষমতা শেষ করার দিকে দেখা যায় দশ হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। এ কথা ঠিক তো ঠিক? সম্মানিত উপস্থিতি, বিষয়টা দাঁড়াচ্ছে এরকম, ঘোষের যদি কি করে কয় হাল বোবার দেন, ওই দই বাড়াতে পারে, ওই সম্পর্কে অভিজ্ঞতা আছে। জমিন চাষ করবার দিলে তো গরুর পায়ের মতো ফাল লাগাইয়া গরিব গরুকে ক্ষতি করবে, এটাই স্বাভাবিক। কি কথা ঠিক তো ঠিক? আজকে যাদেরকে আমরা পাঠাইছি এইগুলি অরিজিনালি সততার সঙ্গে সততার সাথে দেশ পরিচালনা করার যোগ্য লোক নয়। যার কারণে আমরা এই অযোগ্য লোক কি বিচার বিশ্লেষণ না করে তাদেরকে ক্ষমতায় পাঠানোর কারণে যা হবার দরকার আমাদের তাই হয়েছে।